আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship অসংখ্য ফোনের কালেকশন আছে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিতে চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ Gadget Communication. আর আজকে আমাদের সাহায্য করবে ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস থাকছে কিরকম?
জি প্রাইস ওই বরাবরের মতোই, লো বাজেটের আছে, মিড বাজেটের আছে, হাই বাজেটের আছে, যার যেটা যেমন লাগবে সবকিছু ভিডিওটা না টেনে একটানা দেখতে থাকুন, যার যেটা লাগবে চয়েস করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই সব লোকেশনটা বলে দেন।
সব লোকেশনটা হচ্ছে আপনার এটা ঢাকা কুড়িল বিশ্ব রোডের পাশে Jamuna Future Park, level four, block B, shop number zero zero seven A four. অনেক বড় মার্কেট, এসে খুঁজে পাবেন না, এসে ফোন দিবেন, আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আজকে বিসমিল্লাহ বলে অপ্পো থেকে শুরু করি আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ। অপ্পো থেকে লো বাজেটের ফোনের মধ্যে আছে আপনার Oppo A fifty seven.
Oppo A fifty seven, ওকে,
হ্যাঁ লো বাজেটের মধ্যে খুব চমৎকার একটা ফোন, এটা হচ্ছে আপনার চার চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি। আচ্ছা, কত রাখছেন আজকে?
এটার প্রাইস হচ্ছে কি আপনার মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার Oppo A three S, Oppo A three S একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নতুন।
A three S. আচ্ছা, পলি উঠালে একদম নতুন।
এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি, দুইটা কালার আছে, ছয় একশো আঠাশ জিবি।
ওকে, দুইটা কালার আছে। কত রাখছেন আজকে?
এটার প্রাইস হচ্ছে কি আপনার মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি
আচ্ছা, সাত হাজার টাকা অপ্পো এ থ্রি এস, দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি।
ওকে, তারপর
তারপর হচ্ছে কি আপনার Oppo A five S, Oppo A five S, এটা হচ্ছে কি আপনার ছয় একশো আঠাশ জিবি, এটাও সাত হাজার টাকা।
Oppo A five S. আচ্ছা, কত জিবি? কত রাখছেন আজকে ভাই? সাত হাজার টাকা। আচ্ছা, এটার পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
জি, পিছনে ফিঙ্গার আছে, এটার ফিঙ্গারপ্রিন্ট আছে।
আচ্ছা, কিছু কমানো যায় না আজকে?
ঠিক আছে, অপ্পো এ থ্রি এস আর অপ্পো এ ফাইভ এস দোনোটাতেই দোনোটাতেই আমি পাঁচশো পাঁচশো করে ডিসকাউন্ট করে দিলাম, ছয় হাজার পাঁচশো
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে যাদের লাগবে যোগাযোগ করবেন, দুইটাতে পাঁচশো করে ডিসকাউন্ট আছে।
যোগাযোগ করবেন, ডিসকাউন্ট আছে।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার Oppo R one five X বা হ্যাঁ R fifteen X, in display finger, super AMOLED display, ছয় একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে আপনার মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আর ওয়ান ফাইভ, গরিবের আর ওয়ান ফাইভ। ওকে, কত GB? আট হাজার টাকা। আচ্ছা, যারা দেখছেন লো বাজেটের ভিতরে নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে আপনার Oppo A seventy eight five G, খুব সুন্দর একটা ফোন, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ পাঁচ হাজার এমএস এর ব্যাটারি, এটার প্রাইস পড়বে মাত্র এগারো হাজার টাকা।
Oppo A seventy eight five G, কত জিবি? আট দুশো ছাপ্পান্ন জিবি। কত রাখছেন ভাই আজকে? এগারো হাজার।
জি
আচ্ছা, এগারো হাজার টাকা হলে নিতে পারবেন
আজকে কিন্তু মোটামুটি সবগুলোতে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর
অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, যার যেমন লাগবে নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার Oppo A seventy two five G, A seventy two five G, এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, জি পাঁচ হোল ক্যামেরার ভিতরে, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি, চমৎকার ফোন।
A seventy two five G. আচ্ছা, কত জিবি ভাই? আট দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার। ভাই ওয়ারেন্টি ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
আমাদের আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, তারপর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে।
দশ দিনের ভিতরে আপনার ফোনটা যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে।
ডিরেক্ট একদম একদম চেঞ্জ চেঞ্জ করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে কি আপনার Oppo A seventy six five G.
A seventy six five G,
জি, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ, কত রাখছেন আজকে?
এটার প্রাইস পড়বে আপনার মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার। আচ্ছা, তারপর?
তারপর আপনার Oppo F পনেরো বা F fifteen, in display finger, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়বে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার।
আচ্ছা, Oppo F fifteen, ওকে, দশ হাজার। আচ্ছা, Oppo F fifteen দশ হাজার টাকা।
জি।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আপনার কিন্তু কালার দেওয়া যাবে, হ্যাঁ কালার দুই তিনটা কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে।
দুই তিনটা কালার আছে। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আপনার হচ্ছে আপনার Oppo Reno nine, মানে চমৎকার একটা ফোন Oppo Reno nine, হ্যাঁ একদম স্লিম এর মধ্যে।
Oppo Reno nine, আচ্ছা, খুবই গর্জিয়াস।
এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইসটা পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
কত জিবি ভাই? বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, পঁচিশ হাজার। ওকে, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে কি আপনার Oppo Reno six Z, Oppo Reno six Z, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস পড়বে আপনার সতেরো হাজার টাকা।
Oppo Reno six Z, আচ্ছা, কত জিবি? আট একশো আঠাশ জিবি। আচ্ছা, রাখছেন কোথায় এটা? সতেরো হাজার।
জি, এগুলো কিন্তু ফাইভ জি সেট।
আচ্ছা, ফাইভ জি ফোন সতেরো হাজার টাকা।
জি, তো হচ্ছে অপ্পোর মোটামুটি কালেকশন শেষ।
তারপর?
এবার আছে ভিভোর, ভিভোর লো বাজেটের ভিতরে আছে Vivo Y eighty five, Vivo Y eighty five ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গার আছে।
আচ্ছা, Vivo Y eighty five, কত জিবি? আচ্ছা, ছয় একশো আঠাশ জিবি। কত রাখছেন ভাই আজকে?
এটা প্রাইস পড়বে আপনার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে, তারপর?
তারপর হচ্ছে কি আপনার ভিভো ওয়াই ইলেভেন বা Vivo Y এগারো,
Vivo Y eleven, ওকে
এটা হচ্ছে আপনার এগুলোর হ্যামার ফোন বলা হয়।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে গিয়ে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, ভিভো ওয়াই ইলেভেন সাত হাজার পাঁচশো টাকা।
আগের ভিডিও থেকে কিন্তু কমায় দিছি, ঠিক আছে, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, নিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আপনার ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো বা ওয়াই সেভেন্টিন, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে আট হাজার টাকা, আট হাজার।
ভিভো ওয়াই সতেরো, কত জিবি? ছয় একশো আঠাশ জিবি। কত রাখছেন ভাইয়া? আট হাজার। আচ্ছা, ওয়াই সতেরো আট হাজার টাকা।
জি।
তারপর?
তারপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ বা ভিভো ওয়াই নাইনটিন, এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো পিছনে ফিঙ্গার আছে, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি, খুব শক্তপোক্ত ফোন।
ভিভো ওয়াই উনিশ, আচ্ছা, কত জিবি এগুলো? আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন জিবি।
যারা long lasting rough and tough use করতে চান তাদের জন্য এই ফোনটা।
ওকে, কত রাখছেন ভাই আজকে?
এটার প্রাইস পড়বে আপনার আট হাজার টাকা।
আট হাজার। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে গিয়ে আপনার ভিভো ওয়াই ফিফটি বা ভিভো ওয়াই পঞ্চাশ, পাঞ্চহোল ক্যামেরা, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, পিছনে ফিঙ্গার, এটা হচ্ছে আপনার চমৎকার একটা ফোন।
আচ্ছা, ভিভো ওয়াই ফিফটি, ওকে,
এটার প্রাইস পড়বে আপনার দশ হাজার টাকা, দশ হাজার।
দশ হাজার। আচ্ছা, তারপর? দুই তিনটা কালার আছে।
তারপর হচ্ছে হ্যাঁ দুই তিনটা কালার আছে, এই যে ব্ল্যাক কালার আছে।
ওকে ওকে,
তারপর হচ্ছে গিয়ে আপনার Vivo Y twenty S, Vivo Y twenty S, এটা হচ্ছে আপনার আট আট ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, চমৎকার একটা ফোন, অসাধারণ একটা ফোন, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি।
Vivo Y twenty S, কত জিবি? ছয় জিবি একশো আঠাশ জিবি। কত রাখছেন ভাই আজকে?
এটার প্রাইস পড়বে আপনার এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। ওকে, তারপর?
তারপর হচ্ছে কি আপনার সবচেয়ে হ্যাঁ customer use phone Vivo S one, Vivo S one in display finger, super AMOLED display, আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার।
Vivo S one আট দুশো ছাপ্পান্ন জিবি। কত রাখছেন ভাই আজকে? দশ হাজার টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে কি আপনার Vivo S one pro, Vivo S one pro দুইটা কালার আছে, in display finger, super AMOLED display, আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
S one pro দুইটা কালার আছে, আট একশো আঠাশ জিবি। কত রাখছেন ভাই আজকে? দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
ভিভোর আরেকটা ফোন আছে, চমৎকার একটা ফোন। এই ফোনটা আমার কাছে মোটামুটি নতুন আসছে।
আচ্ছা,
এই ফোনটা, এটা in display finger, super AMOLED display, এটা মানে চমৎকার একটা ফোন, স্লিমের ভিতরে।
super AMOLED display. আচ্ছা, কত জিবি ভাই?
এটা হচ্ছে কি আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়তেছে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার।
কত রাখছেন আজকে? বারো হাজার। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে কি আপনার খুব দ্রুত একটু শেষ করে দিই আজকে, হ্যাঁ, যত শর্টকাটে ভিডিও শেষ করা যায়, কারণ অনেক সম্মানিত কাস্টমার আছেন যে ভিডিও বেশি বড় হয়ে গেলে দেখতে চান না, তো এই জন্য একটু ছোট করে দিচ্ছি তাড়াহুড়া করে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ভিভোর ইয়া সেগমেন্টগুলো শেষ, এখন আসতেছে আপনার রেডমি।
রেডমি
এমআইয়ের কম দামি ফোনের ভিতরে আছে আপনার এমআই মানে রেডমি ফাইভ, হুম, খুব দারুণ একটা ফোন, মেটাল বডি।
রেডমি ফাইভ। আচ্ছা, মেটাল বডি। কত জিবি ভাই?
এটা হচ্ছে তিন বত্রিশ জিবি, তিন জিবি বত্রিশ জিবি, এটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো করে দিই আজকে, পাঁচ হাজার পাঁচশো টাকা করে দিলাম।
তিন জিবি বত্রিশ জিবি। কত রাখছেন আজকে? ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট। ওকে ওকে, তারপর
তারপর হচ্ছে কি আপনার Redmi Note eight, Redmi Note eight দুইটা কালার আছে, blue colour, White colour, ছয় একশো আঠাশ G B, full fresh condition, brand new condition.
Note eight, দুইটা কালার আছে। ওকে, কত GB? আচ্ছা, খুবই চমৎকার। কত রাখছেন? কত রাখছেন ভাই আজকে?
এগুলা রাখতেছি আজকে হচ্ছে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, রেডমি নোট এইট নয় হাজার টাকা।
আর চাইলে কুরিয়ারে নিতে পারবেন সেটগুলা।
হুম হুম
কুরিয়ারে নেওয়ার সিস্টেমটা হচ্ছে গিয়ে আপনার আমাদেরকে আমাদের বিকাশে এক হাজার বিশ টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, আপনার নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিয়ে দিবেন, সেট চলে যাবে, আপনারা তুলে নেবেন সেখান থেকে।
আচ্ছা, okay,
এটা হচ্ছে সিস্টেম, সহজ সমাধান। তারপর হচ্ছে কি আপনার Redmi Note ten Prime, Note ten Prime, Note ten Prime এটা হচ্ছে কি আপনার ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
Note ten Prime. Okay, ছয় জিবি একশো আঠাশ জিবি, এগারো হাজার। ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার Redmi thirteen C, চমৎকার একটা ফোন, এটা চার্জ নাই, বন্ধ আছে আপাতত।
thirteen C. ওকে, আচ্ছা
এটা আপনার থার্টিন সি, এটা মানে প্রচুর বিক্রি করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বক্স সহ না?
এগুলার বক্স আর কি, বক্স সহ আছে, এগুলা মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার, আট দুশো ছাপ্পান্ন জিবি জি।
কত পাচ্ছি ভাই আজকে? এগারো হাজার। থার্টিন সি এগারো হাজার টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে কি আপনার fourteen C, রিসেন্টলি বের হওয়া, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন, যার জাস্ট সিমটা মানে হ্যাঁ, সিম দিয়ে জাস্ট অ্যাক্টিভ করা হয়েছে, একদম ফুল ফ্রেশ, মানে নিউ বলা চলে, বাট ইউজ না।
fourteen C, recently বের হওয়া ফোন আর কি। ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি। লুকিং দারুণ আর কি। ওকে, আচ্ছা, এখনো ইউজ হয়নি আর কি, বক্স চার্জার নাই আর কি, only device.
এগুলো আবার বক্স চার্জার নাই, বক্স চার্জার নেই, just only device, cash memo, guarantee warranty, ঠিক আছে।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এগুলো প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার,
বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার টাকা ফোরটিন সি।
ফোরটিন সি।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে। তারপর
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার Poco X two, যারা গেমস খেলতে পছন্দ করেন, গেমিং ডিভাইস মানে যারা চান এটা মানে গেমসের জন্য আমি মনে করি বেস্ট একটা ফোন, চমৎকার একটা ফোন।
Poco X two বেস্ট ফোন আর কি। আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
তেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, তারপর
তারপর হচ্ছে কি আপনার Tecno Tecno twenty C, Tecno Spark twenty C, গরিবের আইফোন বলে এটারে, মানে সুন্দর একটা ফোন, এটা নিতে পারেন যারা একটু বাজেট কম তাদের জন্য।
Spark twenty C. ওকে,
টেকনোর ফোন, এটা প্রাইস পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে গিয়ে ওয়ান প্লাসের একটা চমৎকার ফোন আছে, মানে আলহামদুলিল্লাহ এটা এবারে আপনার এই গত ভিডিও থেকেও প্রচুর সাড়া পাইছি। এটা ক্যামেরার জন্য বেসিক্যালি সবচেয়ে বেশি হিট খাইছে ক্যামেরার জন্য। এটা ক্যামেরাটা এতটা জোস ভাই, যদি মানে দেখেন,
একবার দারুণ ক্যামেরা।
হ্যাঁ, মানে পুরো ডিএসএলআর এর ক্যামেরা,
আচ্ছা, কত জিবি ভাই এগুলো?
এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, one plus Nord twenty বা N twenty, N twenty, এটা আপনার অ্যাভেলেবেল কোয়ান্টিটি কোয়ান্টিটি আছে আমার কাছে, মাত্র চোদ্দো হাজার টাকা।
ছয় একশো আঠাশ GB, N twenty, চোদ্দো হাজার টাকা।
জি
আচ্ছা, নাকি কিছু কমাই দেবেন আজকে?
না, কমানোর অপশন নাই, কারণ পনেরো হাজার টাকা ছিল গত ভিডিওতে, চোদ্দো করে দিছি, এক হাজার ডিসকাউন্ট দিয়ে দিছি অলরেডি।
আচ্ছা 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 আচ্ছা, এক হাজার ডিসকাউন্ট দিয়ে। তারপর
তারপর হচ্ছে কি আপনার ওয়ান প্লাস এই N hundred, Nord hundred, এটা হচ্ছে চার চৌষট্টি জিবি, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
Nord N hundred. আচ্ছা, কত জিবি? কত পাচ্ছি ভাই আজকে? দশ হাজার টাকা। তারপর
তো মোটরোলা দুইটা সেট আছে, মোটরোলা আসলে মোটরোলার এই G play, Motorola G play চার চার একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি, একদম all authentic full fresh condition.
Motorola G play, কত জিবি? চার জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, কত রাখছেন আজকে?
এটার প্রাইস পড়বে আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Motorola G twenty two, এটা কিন্তু কোম্পানি ওদের নিজস্ব ইউজ করার জন্য বানিয়েছিল, লেখা আছে দেখেন not for sale.
G twenty two. আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমরা স্টক জাস্ট ওদের স্টকটা নিয়ে আসছি। এটা হচ্ছে জি টোয়েন্টি টু, এটার প্রাইস পড়বে আপনার মাত্র, এটাও বারো হাজার টাকায় দিয়ে দিলাম, বারো হাজার টাকা নিতে পারবেন।
বারো হাজার টাকা। আচ্ছা, চাইলে নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে কি আপনার Sony, Sony ten mark four, ten mark four, এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে আপনার মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, ফুল ওয়াটার রেজিস্ট্যান্স আছে।
ten mark four, কত জিবি? ছয় একশো আঠাশ জিবি। কত রাখছেন ভাই আজকে? চোদ্দো হাজার টাকা। আচ্ছা, ওকে ওকে। তারপর
তারপর হচ্ছে আপনার Xperia five, Sony Xperia five ছয় চৌষট্টি, ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি মেমোরি, এটার প্রাইস পড়বে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার।
Sony Xperia five, ছয় জিবি চৌষট্টি জিবি, কত রাখছেন আজকে? চোদ্দো হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে কি আপনার LG velvet.
LG velvet.
জি, এটাও ভালো সাড়া পাইছি আপনার ভিডিও থেকে আলহামদুলিল্লাহ, প্রচুর গেছে এটা, এই বিভিন্ন জায়গা থেকে নিচ্ছে।
আচ্ছা, কত জিবি?
নেত্রকোনা থেকে এক বড় ভাই নিছে, ফণি দাস, উনি উনি খুব খুশি হয়েছে, উনি আমার খুব ইয়ে হয়ে গেছে সেটটা হাতে নিয়ে, খুব ভালো রেসপন্সিবিলিটি পাইছি।
আচ্ছা আচ্ছা, ওকে, রেসপন্স ভালো নাকি? আচ্ছা
এই অনেক জায়গা থেকে নিছে আলহামদুলিল্লাহ, নেত্রকোনা থেকে নিছে, সিরাজগঞ্জ থেকে নিছে, আলহামদুলিল্লাহ এই সেটটা ভালো একটা ইয়া পাইছি, রিভিউ পাইছি।
আচ্ছা, কত কত রাখছেন ভাই আজকে?
এটা আজকেই গতবারের দামটাই আঠারো হাজার টাকা ফিক্সড, আঠারো হাজার পাঁচশো টাকা ছিল, তারপরও ওই যে যারা ফোন দিছে তাদেরকে পাঁচশো টাকা কমায় আঠারো হাজার টাকাতেই দিছি, ফিক্সড আঠারো হাজার টাকা ফিক্সড।
আট আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, ফিক্স আঠারো হাজার নাকি এখন? আচ্ছা আচ্ছা, ছয় জি ছয় জিবির দামে আট জিবি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার স্যামসাং এ চলে আসি, Samsung S ten, Samsung Galaxy X S ten quantity আছে।
তারপর okay, Samsung Galaxy S ten. Okay, কত জিবি?
এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, অসাধারণ colour quantity quality, display colour, semi semi কার্ভের ভিতরে কিউট একটা ফোন, প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, কত রাখছেন ভাই আজকে? খুবই কিউট আর কি। আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, তারপর হচ্ছে আপনার S ten plus, S টেনের বড় ভাই বলে যেটারে, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে আপনার চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর S ten plus. আচ্ছা, কত জিবি? আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, কত রাখছেন ভাই আজকে? চব্বিশ হাজার টাকা। ওকে, এস টেন প্লাস চব্বিশ হাজার টাকা।
জি, তারপর হচ্ছে আপনার S twenty, Samsung S twenty, এটা হচ্ছে আপনার বারো একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে বাইশ বাইশ হাজার টাকা।
তারপর Samsung S twenty, কত জিবি এগুলো? বারো জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, কত রাখছেন আজকে? বাইশ হাজার। আচ্ছা, তারপর দুইটা কালার আছে, নিতে পারবেন।
কালার কোয়ান্টিটি আছে, হুম, নিতে পারবেন।
তারপর
তারপর হচ্ছে আপনার S twenty one plus, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আসছে, এই একদম ফ্রেশ, গতকালকে আসছে দুবাই থেকে।
S twenty one plus. ওকে, একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা,
এগুলা আপনার এই আট দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম, এটার প্রাইস পড়বে আপনার মাত্র বত্রিশ হাজার টাকা।
কত রাখছেন আজকে? বত্রিশ হাজার।
জি, তারপর হচ্ছে গিয়ে আপনার এইটি টু বা কোয়ান্টাম টু বা কোয়ান্টাম টু, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, সেমি কার্ভের ভিতরে চমৎকার একটা ফোন, সাড়ে চার হাজার এমএচ ব্যাটারি স্যামসাং এর, এটা প্রাইস পড়বে আপনার মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার
আচ্ছা, তারপর এইটটি টু, কত জিবি? ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, চমৎকার ফোন। আচ্ছা, কত রাখছেন আজকে? বাইশ হাজার। আচ্ছা, দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
নিতে পারবেন। তারপর হচ্ছে কি আপনার A fifty three, Samsung A fifty three, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
তারপর A fifty three, কত জিবি? ছয় একশো আঠাশ জিবি। কত রাখছেন আজকে? উনিশ হাজার। আচ্ছা, তারপর
Samsung Note ten plus, এগুলো সম্পর্কে আসলে বলার কিছুই নেই, চমৎ যেমন ক্যামেরা তেমন ডিসপ্লে, তারপর স্টিকটাও সব কিছু কিন্তু ওকে, হ্যাঁ জাদুর কাঠি সব কিছু কাজ করে, চমৎকার, all authentic, full fresh condition.
নোট টেন প্লাস। আচ্ছা আচ্ছা, জাদুর কাঠি। আচ্ছা, ওকে, অল অথেন্টিক। কত পাচ্ছি আজকে?
এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবল।
বত্রিশ হাজার। আচ্ছা, বত্রিশ হাজার টাকা নোট টেন প্লাস। আচ্ছা, চার্জার তো ভালো লাগে নিতে পারবেন।
তারপর চলে আসি পিক্সেলে, Pixel five A five G, five A five G, ছয় একশো আঠাশ জিবি, কুই কিউটের ডিব্বা, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, উনিশ হাজার টাকা।
আচ্ছা, five A five G. Okay, handy এবং কিউট, একেবারে কিউটের ডিব্বা। আচ্ছা, কত জিবি ভাই? ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, কত রাখছেন আজকে? উনিশ হাজার।
জি, আঠারো করে দিই আজকে, হ্যাঁ আঠারো করে দিই, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিই।
আচ্ছা, উনিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার Six A, Google six A, Google Pixel six A, এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, বিশ হাজার টাকা ফিক্সড।
Pixel six A. আচ্ছা, কত জিবি? ছয় একশো আঠাশ জিবি। কত রাখছেন ভাই আজকে? বিশ হাজার টাকা। আচ্ছা, তারপর দুইটা কালার আছে।
কালার আছে, কালারটা দেখাইতে ভুলে গেছি, যে কালারটা।
আচ্ছা আচ্ছা, তারপর
Pixel six, Google Pixel six, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি।
Google Pixel six কত জিবি? আট জিবি একশো আঠাশ জিবি।
এগুলো ইউএসএ ভেরিয়েন্ট, এগুলো কোনো নেটওয়ার্ক ইস্যু নাই, একদম গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট, গ্যারান্টি সহ। কত রাখছেন ভাই আজকে?
এটার প্রাইস পড়বে আপনার মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা
তেইশ হাজার টাকা। আচ্ছা, তেইশ হাজার টাকা হলে নিতে পারবেন।
নিতে পারবেন।
তারপর
তারপর একটা ফোন সবচেয়ে বেশি অনেকেই খুঁজছেন এবং আলহামদুলিল্লাহ অনেকগুলো অর্ডারও পাইছি এবং অনেকগুলো গেছে। এটা হচ্ছে Arrows F fifty two A, Sharp Arrows F fifty two A, এটা সোনালি কালারটাও আছে।
R S F fifty two A কত জিবি ভাইয়া?
এটা হচ্ছে হ্যাঁ আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, তিনটা কালার আছে নাকি? আট জিবি একশো আঠাশ জিবি। কত রাখছেন আজকে? পনেরো হাজার টাকা, ভালো প্রাইস নাকি?
হুম তারপর হচ্ছে আপনার Aquos R six, Aquos R six, এটা হচ্ছে আপনার বারো দুশো বারো একশো আঠাশ জিবি।
ওকে, তারপর Aquos R six. আচ্ছা, এটার ব্যাপারে কিছু বলার নাই আর, সবাই চিনেন এটাকে।
এটা হ্যাঁ সবাই জানে,
Snapdragon triple eight processor, gaming এর জন্য বেস্ট। কত পাচ্ছি ভাই আজকে?
গেমিং এর জন্য বেস্ট ডিভাইস, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। আচ্ছা, দাম কিন্তু অনেকটাই কমে গেছে, চালিয়ে নিতে পারেন।
হুম
তারপর
তারপর চলে আসি আইফোন। আইফোনের একদম লো বাজেটে যেটা আছে iPhone six, iPhone six চৌষট্টি জিবি, প্রাইস পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
iPhone six কত জিবি? আচ্ছা, কত পাচ্ছি আজকে ভাই? সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর iPhone six S sixty four G B কত রাখছেন আজকে?
iPhone six S sixty four G B, প্রাইস পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার iPhone six S plus, জি চৌষট্টি G B, sixty four G B, প্রাইস পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
six S plus. আচ্ছা, কত জিবি? Sixty four G B. কত রাখছেন আজকে? দশ হাজার পাঁচশো টাকা।
জি।
তারপর
তারপর হচ্ছে আপনার iPhone XS, XS এটা হচ্ছে আপনার এটা চৌষট্টি জিবিটা, দুশো ছাপ্পান্নটাও আছে।
iPhone XS. আচ্ছা, কত জিবি? আচ্ছা, এটা সিক্সটি ফোর জিবি,
চৌষট্টি জিবিটা পড়বে আপনার মাত্র তেইশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্নটা পড়বে ছাব্বিশ হাজার টাকা।
তেইশ হাজার। আচ্ছা, তেইশ হাজার, ছাব্বিশ হাজার।
জি।
ওকে, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার iPhone seven plus, iPhone seven plus দুইটা কালার আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, এগুলো ব্যাটারি চেঞ্জ।
iPhone seven plus, দুইটা কালার আছে। ওকে, কত জিবি? আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা এটা একশো আঠাশ জিবিটা, এটা প্রাইস পড়বে চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার।
জি নিতে পারবেন।
আচ্ছা, চোদ্দো হাজার টাকা হলে নিতে পারবেন, দুইটা কালার আছে। তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার আইফোন টুয়েলভ, অনেক কোয়ান্টিটি আছে, সুন্দর সুন্দর কালার আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একশো আঠাশ জিবিটা, ব্যাটারি ব্যাকআপও, ব্যাটারি হেলথ ভালো খুব, এইটটি নাইন নাইনটি ওয়ান এরকম আছে, নাইনটি আপ থাকবে।
হিউজ কোয়ান্টিটি আছে। আচ্ছা, কত রাখছেন ভাই আজকে? আচ্ছা আচ্ছা, নাইনটি আপ থাকবে। ওকে, কত রাখছেন?
এটার প্রাইস পড়বে আপনার মাত্র উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা, আইফোন টুয়েলভ দুই তিনটা কালার আছে, নিতে পারবেন। তারপর
তারপর হচ্ছে আপনার iPhone twelve pro, এটাও একশো আঠাশ জিবি, এটা আপনার ফুল ফ্রেশ কন্ডিশন, এগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, একদম টোটালি অথেন্টিক প্রোডাক্ট.
twelve pro. হুম ওকে, আচ্ছা,
টুয়েলভ প্রো, এটার প্রাইস পড়বে আপনার মাত্র
কত আজকে?
উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে।
উনপঞ্চাশ হাজার।
জি, পঞ্চাশ পঞ্চাশ দিছিলাম গত ভিডিওতে, আজকে উনপঞ্চাশ দিয়ে দিলাম।
আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
আচ্ছা, যাদের লাগবে নিতে পারেন। তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ না ভাইয়া?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আজকের মতো শেষ।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল গ্যাজেট কমিউনিকেশনের আজকের কালেকশনগুলো। আপনাদের কাছে মূলত ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।